হাই অল ফ্রেন্ডস, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তো আজকের ভিডিওটা হলো অ্যাপাচি RTR এর আমরা যাব rear brake master cylinder change করতে। তো এটি খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ব্রেক কিন্তু ব্রেক প্যাডেল নিচে চলে যাইতেছে। তো এটার কারণটা হলো এটা কিন্তু মাস্টার সিলিন্ডার খারাপ হওয়ার কারণে হয়ে থাকে। তো মাস্টার সিলিন্ডার কিট অনেক সময় আমরা চেঞ্জ করার ফলে কি হয়, আমাদের কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো মাস্টার সিলিন্ডার কিট চেঞ্জ না করে মাস্টার সিলিন্ডার যদি আমরা অ্যাসেম্বলি চেঞ্জ করি তাতে কিন্তু সবথেকে বেটার হবে। কারণ আমার মাস্টার সিলিন্ডার কিট যদি একবার চেঞ্জ করি তাতে দেখা যাবে কিন্তু আমাদের 6 মাস 1 বছরের মধ্যে আবার খারাপ হয়ে যাবে। তো আমাদের কি হলো, মেনটেনটা কিন্তু ডাবল হয়ে গেল, হওয়ার কারণে কি হলো আমাদের কোনো লাভ হলো না। তো আমরা কি করব, আমাদের মাস্টার সিলিন্ডার কিট যে আছে আমরা কিন্তু অ্যাসেম্বলি চেঞ্জ করব। তো অ্যাসেম্বলি চেঞ্জ করলে পরে সব থেকেই বেটার ভালো হয়। কিন্তু অ্যাসেম্বলি চেঞ্জ করার আগে একটা জিনিস মনে রাখবে, এটা কিন্তু জেনুইন পার্টস অবশ্যই ইউজ করবেন। তো আমি কিন্তু TVS RTR এর কিন্তু একদম জেনুইন পার্টস নিয়ে এসেছি। তো এটার প্রাইস হলো 1441 টাকা। তো এটা আপনারা কিন্তু লাগাতে পারেন। তো এটা লাগালে পরে আপনাদের লংজিভিটি ভালো যাবে এবং ব্রেক কমফোর্টেবল খুব ভালো হবে। তো আমি বলবো যে সব সময় জেনুইন পার্টস ইউজ করলে সব থেকে বেটার ভালো হয়। তো এখন আমরা খুলবো, খোলার পরে রিপ্লেস কি করে করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিন্তু পুরনো মাস্টার সিলিন্ডারকে রিমুভ করে নিয়েছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এই যে ভিতরে যে আছে, ভিতরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লুব্রিকেটিংয়ের অভাবে কিন্তু এটা বিশেষ করে খারাপ হয়ে থাকে। তো এটা তো নর্মালি আমরা লুব্রিকেট করতে পারি না। তো এটাতে কি করবেন আপনারা, তো আমার নতুন মাস্টার সিলিন্ডারের মধ্যে দেখাই দিতেছি যে নতুন মাস্টার সিলিন্ডারের মধ্যে যে আমাদের কভার আছে সিল করানো থাকে, তো সিল করানো সাইড দিয়ে কি করবেন, সিজার বা আমরা একটি ড্রপ নিয়েছি, তো ড্রপের মাধ্যমে এটাতে ভিতর দিকে কিন্তু আপনারা এইভাবেই লুব্রিকেট করতে পারেন। তো আমরা দেখতে পারলেন আমরা কিভাবে লুব্রিকেট করলাম। তো এইভাবে যদি আপনারা সার্ভিসের সময় আপনার যে কোনো একটি সিজার বা ড্রপ দিয়ে যদি লুব্রিকেট করেন তাহলে কিন্তু এটা আমার লংজিভিটি বাড়বে। তো আপনারা এইভাবে লুব্রিকেট করার পরে আপনারা সেট করতে পারেন।
তো প্রথমত ব্রেক অয়েল ফিল করে নেবেন। ফিল করার পরে কি করবেন, আস্তে আস্তে এটাতে পুশ করবেন ব্রেক প্যাডেলে। তো ব্রেক প্যাডেলে পুশ করার পরে যদি আপনাদের ব্রেক না হয়ে থাকে তাহলে কি করবেন, আমাদের ক্যালিপারের পিছনে দেখবেন ক্যালিপারের মধ্যে একটি 8 নম্বর এখানে কিন্তু বোল্ট দেওয়া আছে। এই বোল্টটাকে আপনাদের এদিকে ব্রেক চাপ দিয়ে আপনাকে এটাকে লুজ করতে হবে। লুজ করার পরে যখন আমাদের ব্রেক অয়েল বাইর হয়ে যাবে তারপরে আস্তে করে এটাকে আবার টাইট করে দিবেন। দেওয়ার পরে আবার কিন্তু আপনাকে এটাকে চাপ দিতে হবে, ব্রেকের দিকে তাকাও। তো ব্রেকে চাপ দিবেন, চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আবার সেম কিন্তু এভাবেই এটাকে চাপ দিয়ে ধরে রেখে এটাকে ছাড়তে হবে। ছাড়ার পরে টাইট করে দিবেন। এভাবে করতে করতে দেখবেন আমাদের ব্রেক কিন্তু অলরেডি হয়ে যাবে। তো আমরা এখন চেক করে দেখব ব্রেক হলো কিনা। তো আমরা ঘুরিয়ে দিচ্ছি, দেওয়ার পরে ব্রেক করছি, তো ব্রেক আমাদের হচ্ছে। তো এভাবেই কিন্তু আমরা ব্রেক সেট করতে পারি। তো আমাদের ব্রেক কিন্তু হয়ে গেছে, হওয়ার পরেও দেখতে পাচ্ছেন ফ্রি প্লে কিন্তু বেশি হয়ে গেছে। তো ফ্রি প্লে যদি আপনাদের এরকম বেশি হয়ে থাকে আপনারা কি করবেন, এখানে নিচে দেখবেন না অ্যাডজাস্টিং নাট বোল্ট দেওয়ানো থাকে, এটাকে এই জায়গাটায় কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। আর একটা দেখতে পাচ্ছেন এখানে অয়েল চেম্বারের মধ্যে কিন্তু আমাদের মিনিমাম এবং ম্যাক্সিমাম দেওয়া রয়েছে। তো আপনারা কিন্তু ম্যাক্সিমামের এই জায়গা পর্যন্ত কিন্তু ব্রেক অয়েল ফিল করে এটাকে কিন্তু সেট করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করতে ভুলবেন না কিন্তু।